আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম হিলভিউ পার্ক। এই পার্কটি অবস্থিত চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ভিতরে। এই পার্কটিতে আপনি দুটি পথ ধরে যেতে পারেন, একটি হচ্ছে চট্টগ্রাম বড়দিঘির পাড়, আরেকটি হচ্ছে বাটিয়ারি। আপনি যদি অক্সিজেন, মুরাদপুর অথবা দুই নম্বর গেট থেকে যান তাহলে আপনার সহজ রাস্তা হচ্ছে বড়দিঘির পাড় থেকে যাবেন। আর যদি আপনি অলংকার বা অন্য কোনো দিক থেকে আসতে চান তাহলে বাটিয়ারি নামবেন, ওখান থেকে চলে আসবেন। এটি হচ্ছে হিলভিউ পার্কের প্রধান গেট। এর পাশে হাতের ডান পাশে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার। তবে আমরা একটু তাড়াতাড়ি আসাতে এখনও টিকিট কাউন্টারের লোক আসেনি। ভিতরে যে লোকটি বসা দেখছেন, যে মহিলা, উনি টিকিট চেক করে। তবে টিকিট কাউন্টারের লোক না আসার কারণে ওনার কাছ থেকে আমরা টিকিট সংগ্রহ করলাম এবং জনপ্রতি টিকিট হচ্ছে পঞ্চাশ টাকা। আর যদি তিন বছর থেকে দশ বছরের কোনো শিশু থাকে আপনাদের সাথে, তাদের টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা। চট্টগ্রাম শহরের কোলাহল আর ব্যস্ততার মাঝে এক টুকরো সবুজ শান্তির নাম হিলভিউ পার্ক। এটি প্রিয় স্থান, চট্টগ্রামের গর্ব হিলভিউ পার্ক। একটি পার্কে গেলে অবশ্যই সবার ছবি তোলার খুব ইচ্ছে থাকে, তবে এখানে ছবি তোলার অ্যাভেলেবেল জায়গা আছে। চাইলে আপনারা যত খুশি ছবি তুলতে পারবেন এবং নিরিবিলে বসতে পারবেন এবং এখানে খুব চমৎকার চমৎকার জায়গা আছে। চলুন আমরা পুরো পার্কটি ঘুরে দেখি। এটি হচ্ছে হিলভিউ পার্কের বিশাল বড় দিঘি। এখানে অনেক বোট আছে। ফ্যামিলি সহকারে যারা আসবেন, আপনার ছোট শিশুদেরকে নিয়ে এই বোটে এই দিঘির ভিতরে ঘুরতে পারেন। তবে এখানে সাইডে চার্ট আকারে সব কিছু দেয়া আছে, এগুলোর রেট বসানো আছে। আপনারা অবশ্য দেখে দরদাম করে তারপর উঠবেন। প্রকৃতির কোলে অবস্থিত এই পার্কটি শুধু বিশ্রাম নয়, মানসিক প্রশান্তির এক অনন্য স্থান। ভোরের হালকা রোদে এখানে হাঁটা যেন এক অন্যরকমের অনুভূতি। সবার কাছে একটাই অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে। খুব চমৎকার জায়গা। এখানে দুই সাইডে খুব সুন্দরভাবে গাছ লাগানো আছে এবং পুরো পার্কটিতে প্রচুর পরিমাণ আম গাছ আছে। তবে আপনাদের একটা বিষয় অবশ্য জানতে হবে, সেটি হচ্ছে যে গাছ থেকে আপনারা আম পাড়লে প্রতিটি আমের জন্য একশো টাকা করে জরিমানা দিতে হবে। তাই সবাই খুব সাবধানে গাছ থেকে আম পাড়া অবশ্যই যাবে না। যদি আম পাড়েন তাহলে আপনার জরিমানা গুনতে হবে। এই যে ট্যাঙ্ক যেটি দেখছেন এটি বহু পুরানা। অবশ্যই এখানে চা টাকার সব কিছু দেয়া আছে, যদি চান দেখে নিতে পারেন। আমার হাতে সময় কম ছিল তাই আমি বিস্তারিত বলতে পারিনি। তবে আমার একটা বিষয় ভালো লাগলো, শহরে যারা ব্যস্ততায় মাসের পর মাস কাটাচ্ছেন, হয়তোবা অনেকেরই জানা নাই যে শহরের কাছাকাছি এত সুন্দর একটি পার্ক আছে, যেখানে আসলে হয়তোবা আপনি মানসিকভাবে শান্তি পাবেন। এখানে আমার সবচেয়ে একটা বিষয় ভালো লেগেছে, গরমের সময় আপনি যদি আসেন এখানে প্রচুর বাতাস এবং এত পরিমাণ যে ভালো লাগে যেটি বলার কোনো ভাষা নেই। ওই যে পাশে দেখতে পাচ্ছেন সেনাবাহিনীরা যুদ্ধরত অবস্থায় যে ভাস্কর্যগুলো ওখানে দেয়া আছে এবং দেখে মনে হচ্ছে যেন একদম যুদ্ধের জন্য তারা প্রস্তুত, এখনই ফায়ার করবে, দেখতে মনে হচ্ছে যেন এরকমেরই। খুব ভালো তারা যেভাবে পার্কটি সাজিয়েছে, হয়তোবা যে কোনো মানুষ এখানে আসলেই তাদের ভালো লাগবে। চমৎকার প্রকৃতি এবং খুব নিরিবিলি জায়গা। তবে আমি আমি সবাইকে একটাই অনুরোধ করব, যদি আপনারা এই পার্কটিতে আসেন সকালবেলা আসার চেষ্টা করবেন। খুবই সুন্দর পরিবেশ। তো হাঁটতে হাঁটতে আমি আপনাদেরকে এক দুঃখী মায়ের কিছু ছোট্ট একটি গল্প বলি। একজন মা তার ছেলেকে নয়টি মিস কল দিয়েছিল। একজন মা তার ছেলেকে নয়টি কল দিয়েছিল। ছেলে কিছুক্ষণ পরে দেখে যে তার মোবাইলে নয়টি মিস কল আসছে। ফোন দিয়ে তার মাকে খুব রাগ করে বলল, তোমাকে না আমি বলেছি আমি অফিসে থাকা অবস্থায় তুমি আমাকে কল দিবা না। মায়ের মন, মা ফোন ধরে মা আস্তে করে নরম সুরে বলল যে দেখ, তুই তো তোর টিফিন বক্স রেখে গিয়েছিস, আমি তোর অফিসের সামনে তোর টিফিন নিয়ে দাঁড়িয়ে আছি, তুই নিচে নাম, নেমে তোর টিফিনটা নিয়ে নে। দেখুন, আপনার মা যতদিন আছে, আপনি যদি মনে করেন যে আপনার মা আপনাকে কল দিলেই আপনাকে বিরক্ত করা হয়, তাহলে আপনার মতো কপাল পোড়া সন্তান এ পৃথিবীতে আর নাই। মাকে ভালোবাসুন এবং মাকে যদি আপনি ভালো না বাসেন তাহলে আপনার আখেরাত বলতে কিছুই থাকবে না।
এটি পার্কের অপর একটি সাইড। এই সাইডটি হয়তো এখন এত বেশি ভালো লাগেনি, তবে এই সাইডটি শীতকালের জন্য খুবই ভালো। এই সাইডটা একটু এই সময় যেহেতু গাছের পাতা ঝরে গেছে, রোদ পড়ে, তবে যখন গাছের পাতা পরিপূর্ণ থাকবে এই সাইডটাও ছায়া থাকবে। তবে শীতকালে একটু রোদ পড়ে, এই পাশটা আপনার ঘুরতে ভালো লাগবে। কারণ আমি শীতকালে এখানে গিয়েছিলাম, তখন আমি দেখেছি যে এই সাইডটা আপনি শীতের ভিতরে হাঁটলে খুব ভালো লাগে। এবং এই সাইডটা দেখেন, পাহাড়ের সাইডে সাইডে আঁকা বাঁকা করে এমন সুন্দরভাবে রাস্তা বানিয়েছে, একটু নিরিবিলি হাঁটতে প্রত্যেকেরই ভালো লাগবে। তবে এখানে একটা বিষয় দেখলাম যে আপনি একা একা যদি কখনো আসেন, এই জায়গার সৌন্দর্যটা আপনি তেমন উপভোগ করতে পারবেন না। হয়তোবা আপনার ভালো লাগার মানুষ অথবা আপনার বন্ধুদের সাথে অবশ্যই নিয়ে আসবেন, কারণ হাঁটতে হাঁটতে যদি একটু গল্প না করতে পারেন, অবশ্য ভালো লাগাটা পরিপূর্ণভাবে উপভোগ করতে পারবেন না। যেমন জায়গা তেমন প্রকৃতি এবং তেমন নিরিবিলি। এখানে আপনি বসে হেঁটে হেঁটে গল্প করলে আপনার আশা করি খুবই ভালো লাগবে। দেখুন, এই দিঘিটির যে পার্ক থেকে আপনি তাকাবেন খুবই ভালো লাগে। এই দিঘিটি কিন্তু আগের থেকে ছিল না, এই দিঘিটি কৃত্রিমভাবে করা হয়েছে। যখন পার্কটি করা হয় তখন এটির ডিজাইন অনুযায়ী এই দিঘিটি করা হয়। এবং এই যে পার্কটির চতুর সাইডে আমার একটা জিনিস ভালো লাগলো যে আপনি যেদিকে যাবেন সেদিকেই বসার সুন্দর জায়গা আছে। এই ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। আমি একটা বিষয় অবাক হলাম, যেখানে ঝর্ণা ঠিক আছে, কিন্তু এটি তো পানিবিহীন ঝর্ণা। একটি ঝর্ণা যদি বারো মাস পানি না থাকে তাহলে এটা কেমন ঝর্ণা?
দেখুন, চট্টগ্রাম ক্যান্টনমেন্টের ভিতরে ক্যাফে টোয়েন্টি ফোরে যে ঝর্ণাটা আছে, এটা তো পানিবিহীন ঝর্ণা, কোনো পানি কিচ্ছু নাই,
দেখুন, এখন পানিবিহীন ঝর্ণার সামনে আমি দাঁড়িয়ে আছি এবং আসছিলাম খুব আশা নিয়ে যে ঝর্ণার এখানে কিছু ফটোশ্যুট করব, কিন্তু যেহেতু পানিবিহীন ঝর্ণা, সেই আশা আর আমার পূরণ হলো না।
এটা নাকি ঝর্ণা। বুঝলাম আমাদেরকে কি ঠকানো হচ্ছে।
আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, বিভিন্ন পার্কে অবশ্য আমি গিয়েছি, কিন্তু এই পার্কটিতে আপনি নিরাপত্তা নিয়ে কোনো রকমের চিন্তা করবেন না, কারণ যেহেতু এটি বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত এবং পুরো পার্কটি
এখন মনে করো গেলে আমি ফ্যামিলি সহ গেলে কি আমি আলাদা থাকবো, সমস্যা কি?
হ্যাঁ,
সিসি ক্যামেরার আওতাভুক্ত।
ঘুরতে টুরতে তো একসাথে পারবো, সমস্যা নাই তো।
একসাথে, হ্যাঁ, এগুলো তো সব একটা
এখানে আপনি কোনো রকমের
ওইটা হইলে আরো ভালো না?
আমি আর আপনি একসাথে থাকলে একটা সাপোর্ট।
নিরাপত্তা ঝুঁকির চিন্তাও করতে পারবেন না, এখানে আপনি পরিপূর্ণ নিরাপত্তায়
হ্যাঁ,
তাহলে আমি
থাকবেন। এবং অন্য অন্য কিছু পার্ক আছে যেখানে দেখা গেছে আপনার টয়লেট এবং খাবারের দোকান, আরও কিছু জিনিসের সমস্যা থাকে।
জানাবো আগে পরে।
তবে পার্কটি আপনি এক কথায় বলতে পারেন যে একটি পার্ক হিসাবে পরিপূর্ণতা যতটুকু দরকার এই পার্কটিতে তা আছে।
আচ্ছা, ভালো কথা।
এই পার্কটিতে টয়লেটের ব্যবস্থা আছে, খাবারের দোকান আছে, সব কিছু আছে। তাহলে আমরা পুরোপুরি নিশ্চিত থাকতে পারি যে পার্কটিতে গেলে আমি কোনোভাবেই কোনো কিছুতে কষ্ট পাবো না। আমার ভিডিওটির প্রায় শেষের দিকে আপনাদেরকে আরেকটি তথ্য দিই। এই পার্কটি সাধারণত সকাল নয়টার থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত খোলা থাকে। আমি বলবো যে আপনারা যদি আসেন তাহলে নয়টার দিকে আসবেন, কারণ এখানে বাইরে এসে দাঁড়িয়ে থাকতে হবে, আপনার বসার তেমন সুন্দর কোনো জায়গা নেই। দেখুন কত সুন্দর এখানে আপনার সোনামণিদেরকে নিয়ে আসলে এরা খুবই আনন্দ উপভোগ করবে। কারণ আমি আগেই বলছিলাম যে পার্কটি একটি পরিপূর্ণ পার্ক। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, যে এখানে দেখছেন এটি পুরুষ টয়লেট এবং এ সাইডে মহিলা টয়লেট। টয়লেটগুলোর পরিবেশ খুব ভালো। অনেক অনেক কিছু পার্ক আছে যে ওখানে আপনি যদি যান হয়তোবা গন্ধে আপনি ওখানে ঢুকতে পারবেন না, কিন্তু এখানে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। পার্কটি যারা পরিচালনা করছে তাদেরকে অবশ্যই অবশ্যই ধন্যবাদ জানাতে হবে, কারণ এত সুন্দরভাবে আমাদের জন্য আয়োজন করেছে, তাদেরকে ধন্যবাদ জানালে সেটি অকৃতজ্ঞর মতো হবে।
খুব চমৎকার একটি বাগান।
সামনেটি হচ্ছে একটি নার্সারি।
এবং এই যে দেখেন বিভিন্ন গাছের চারা আছে, ওখানে রেট দেওয়া আছে,
আপনারা যদি চান এখান থেকে বিভিন্ন রকমের ফুলের গাছ সহকারে বিভিন্ন ধরনের এখানে গাছ আছে, গাছের চারা আছে, আপনারা কিনে নিতে পারেন। এবং এখানে কিন্তু বলা যায় খুব সুন্দর জায়গা, ফটোশুট করতে পারেন। এবং সামনে বসার খুব চমৎকার একটি জায়গা আছে। যদি মনে করেন যে গরমে হাঁটতে হাঁটতে আপনি খুবই ক্লান্ত, তাহলে এদিক চলে আসবেন। এই যে দেখুন খুব সুন্দরভাবে সাজানো আছে গাছের চারা।
চমৎকারভাবে সাজানো আছে।
আপনি দেখে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি গাছের চারা নিতে পারেন।
তবে অনেক বাইরে অনেক গরম, এই জায়গাটার পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা,
এই যে কত সুন্দরভাবে সাজানো, খুব চমৎকার সাজানো গোছানো, পুরো পার্কটি খুবই চমৎকার।
ভালো লাগে।
বিভিন্ন ধরনের এখানে ফুল গাছ বা বিভিন্ন ধরনের চারা আছে, নিয়ে নিতে পারেন। এই যে সামনে দেখেন, এখানে অবশ্য কিছুটা খালি হয়ে গেছে, বিক্রি হয়েছে। তবে আমি অন্য আরেকবার যখন আসছিলাম তখন এগুলো সব ভরা পরিপূর্ণ ছিল, তখন আরো সুন্দর ছিল।
এটি আরেকটি গেট,
এদিক দিয়ে আপনি চাইলে পার্ক থেকে বের হতে পারেন, সামনের রাস্তা দিয়ে আপনি আপনার গন্তব্যে যেতে পারেন। এই যে পুরা নার্সারির যে গাছগুলা বিভিন্ন টালে বা বিভিন্ন বক্সে ঢুকানো হয়, এটার এই যে ঘরটি দেখেন, এটির ভিতরে এটির সম্পূর্ণ কাজ করা হয়।
খুবই চমৎকার। কিনতে চাইলে এখান থেকে কেনা যাবে, ভালো জায়গা।
বাহ, খুবই চমৎকার, কত সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে।
এই চারাগুলো এখানে বিভিন্ন টালি বা বিভিন্ন পাত্রের ভিতরে ঢুকানো হয়, এই জায়গাটা এটা করা হয়।
একটা কথা না বললেই নয়, তবে সব কিছু মিলিয়ে পরিবেশটা যে আমার এতই ভালো লেগেছে যেটি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, খুবই চমৎকার লেগেছে।
এই যে দেখেন,
এই যে বসার স্থানটা, যেটি একটু আগেই বলেছিলাম, আম গাছটার নিচে আপনি যখন বসবেন আপনার এসি লাগবে না, খুবই শীতল হয়ে যাবে আপনার প্রাণটা।
বিশাল বড় আম গাছ, সুন্দর বসার জায়গাটা। গরমে অবস্থা খারাপ,
গরম থেকে আসছে, খুব ভালো লাগতেছে। এরকমের একটা জায়গায় বসতে পারাটাও ভাগ্যের ব্যাপার।
লক্ষ টাকা দিয়ে এসি লাগানোর কোনো প্রয়োজন নাই। এখানে বসলে এসি কোনো কাজই আসবে।
যেহেতু আমরা শহরের ভিতরে থাকি, খুবই ভালো লাগলো সব কিছু মিলিয়ে।
এত সুন্দর পরিবেশ, এত সুন্দর।
আবারও বলছি, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, যাতে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি।